আমি কিন্তু আমরা এখনও ওয়ারেন্ট কিন্তু হাতেও পাইনি ইভেন পুলিশও তখন আমাদের সাথে কেউ যোগাযোগও করে যে একটা ওয়ারেন্ট ইস্যু হয়েছে এটা সোশ্যাল মিডিয়া ইজ ফাস্টার দেন এনিথিং লিগেল সাইড টু লিগেল মতো যাবে সোশ্যাল মিডিয়া ইজ ফাস্টার দেন লিগেল সো এটা আমরা জেনেছি এবং আমরা ওইটাতে সব হয়ে ইয়ে আমাদের আমি আমরা প্রথমে বলে নিয়েছি বাংলাদেশ সংবিধানে স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগেই আট তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছে নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজতে চলে আসো এবং আপনি একটা বিষয় একটু বলে রেখে আপনি কথা শোনার চেষ্টা করেন এটা বাংলাদেশ সেনাবাহিনী এটা এই জোল প্র্যাকটিস সেনাবাহিনীতে এরকম এটার মতো না অন্য অন্যরকম বা এর থেকেও বেশি সেন্সিটিভ অনেক কেসের ভিতরেতে বাংলাদেশ সেনাবাহিনী চুয়ান্ন বছর পার করে আসছে ওই সময়ও আমরা এরকম যাদের নামে অভিযোগ ওঠে তাদেরকে আমরা এরকম হেফাজতে প্রথমে নিয়ে নিই তারপরে তার বিচার কার্য শেষ হয় সেটা আপনারা শুনেছেন ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল সামারি কোর্ট মার্শাল ইত্যাদি শুনেছেন না এই কোর্ট মার্শালগুলো বিভিন্ন প্রকারের কোর্ট মার্শাল আছে এগুলো সব শেষ করার পরে রায় যখন হয় তখন তার বিচারের রায় অনুযায়ী আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হয় কেউ বরখাস্ত হয় কেউ জেলে যায় কেউ ছাড়া পায় কেউ ইত্যাদি ইত্যাদি এটা কিন্তু আজকের না গত চুয়ান্ন বছরে সেনাবাহিনীর এইরকম অনেক ঘটেছে সবগুলোর ভিত্তিতে আমি এত কিছু বলার এখন অবকাশ কম জিজ্ঞেস করলে বলতে পারবো এরকমভাবে হয়েছে এবং খুব সেন্সিটিভ ইস্যুগুলো তো হয়েছে এটা আপনারা একটু মনে রাখেন আপনারা হয়তো অনেকে হয়তো ধরতে পারছেন আমি কোনটা মিন করছি এর ভিতরে একটা জিনিস ঘটে গেছে সেটা হলো যে আমাদের যে জন চাকরিরত আছেন এর ভিতরে দশজনই রেসপন্স করেছেন শুধু একজন তাকে আমরা বলা হয়েছিল তাকে মেসেজ দেওয়া হয়েছিল ইউ টু স্টেইন ঢাকা ক্যান্ট্রোম্যান কিন্তু উনি নয় তারিখে শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেন বিধায় দশ তারিখে আমরা তার সাথে আবার যোগাযোগ করার চেষ্টা করি তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং যোগাযোগ স্থাপন করি এবং জানতে পারি যে উনি অ্যাকচুয়ালি তার আগের দিন মানে নয় তারিখ সকালে উনি বাসা থেকে বের হয়েছিলেন একটা আইনজীবী আইনের সাথে আইন পরামর্শ নেওয়ার জন্য উনি আইনজীবীর সাথে দেখা করতে বাসা থেকে এই বলে বের হয়েছিলেন কিন্তু অদ্যবধি উনি বাসায় আর ফেরত আসেননি এবং আর তার সাথে মোবাইলেও যোগাযোগ করতে পারছেন না এটা হচ্ছে আমি নামই বলে দিই আপনারা জানেন মেজর জেনারেল কবির ওনার ওয়াইফেও যোগাযোগ করার চেষ্টা করেছেন এখন পর্যন্ত তার সাথে আর কোনো যোগাযোগ হচ্ছে না এটার প্রেক্ষিতে আমরা কী কী করলাম বা আমাদের কী করণীয় ছিল কী করতে পারছে এটা সমস্ত ডিপার্টমেন্টের কিছু নিজস্ব এবং এটা দেশের প্রচলিত আইনের ভিতর থেকেই অনেক কিছু আমরা করি আমাদেরও এরকম আছে সেটা হচ্ছে যে যখন এরকম কেউ হঠাৎ করে মিসিং হয়ে যায় তখন তাকে আমরা একটা ডিক্লারেশন দিই আমরা বলি এ ডাব্লিউ এল মানে অ্যাবসেন্ট উইদাউট লিভ দিস ইজ সামথিং ইলিগেল লিভ অথবা ইলিগাল অ্যাবসেন্ট মানে আপনারা ওই পরিভাষাও বুঝতে পারছেন তো আমার আর্মি পরিভাষা হচ্ছে এ এল আপনার পরিবার হচ্ছে ইলিগেল অ্যাবসেন্ট ইলিগেল অ্যাবসেন্ট হওয়ার সাথে সাথে আমাদের একটা নিয়ম আছে সেই অনুযায়ী তাকে আমরা ইলিগাল অ্যাবসেন্ট হিসাবে ঘোষণা করা হয়ে গেছে অফিসিয়ালি এবং তার এটা ইলিগাল অ্যাবসেন্ট ঘোষণা করার পরে যে প্রসেস যেগুলো আছে আমাদের কিছু প্রসেস আছে কোথায় কোথায় ওয়ারেন্ট ইস্যু করতে হবে সেইগুলো আমাদের একটা অ্যাপেন্ডিক্স আছে ওই অনুযায়ী এটা আমাদের সরকারিভাবে আমাদের যে দপ্তর এটার সাথে জড়িত তারাও এটা ইস্যু করেছে এটি ঘটনা হলো দশ তারিখ আর আজকে এই জন্য আপনাদেরকে ডাকছি সবচেয়ে কারেন্ট ইনফরমেশন দেওয়ার জন্য জনের মধ্যে খালি দশজন জনের মধ্যে একজনকেই শুধু মিসিং বাকি সবাই জয়েন করেছে এই হেফাজতে চলে আসছে চোদ্দ জনই আপনার আমাদের সেনা হেফাজতে চলে আসছে আর এলপিআর একজন আছে সেও আসছে এলপিআর যে আছে সেও জয়েন করেছে তো পনেরো জোকে এক পনেরো হচ্ছে অ্যাক্টিভ সার্ভিস একজন হচ্ছে এলপিআর এর ভিতরে একজন মিসিং বাকি সবাই জয়েন করেছে হ্যাঁ পনেরো জন অলরেডি আমাদের সেনা হেফাজতে আলোর মধ্যে এখন আমি যে স্টেটটা দিলাম স্টেটটা আপনাদের দেখার কথা ছিল আরও কিছু আমরা কাজ করেছি যেটা বললাম আপনার ইভেন অ্যাপেন্ডিক্স ও বলে একটা কথা আছে ওইখানে কার কার কাছে এই ওয়ারেন্ট যাবে পুলিশের ওমুকের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এরকম একটা লম্বা লিস্ট আছে ওই অনুযায়ী এটা কাজ চলতেছে সাথে সাথে আর একটা কাজও করেছে সেটা হচ্ছে যে ডিজিএফআই এনএসআই বিটিপি সকলকে আমরা বলেছি ল্যান্ডপোর্ট এয়ারপোর্ট সি পোর্ট যে যেখানে আছো যার যেটা দায়িত্ব আছে তোমরা একটু চেষ্টা করবা যে যাতে দেশের বাইরে উনি চলে যেতে না পারেন ইলিগালি দেশের বাইরে যেতে না পারেন এখন আপনি খেয়াল করে দেখেন আমরা ওনার গ্রামের বাড়িতে আমার লোক পাঠাতে উনি যে গ্রামে গেছে কিনা তাও তো জানি না ওনার বাড়ি হলো নেত্রকোনার দিকে তো লোক পাঠাতে হবে তো লোক গেছে খোঁজ নিচ্ছে আত্মীয় বাসা তো যেতে পারে খোঁজ নিচ্ছে আমরা বললো যে দেশের বাইরে চলে যেতে পারে এটাও আমরা মাথায় নিচ্ছি দেশে বাইরে যাবে না বলছি না ওদিকেও যেরকম খোঁজ দিয়েছি এদিকেও খোঁজ নিচ্ছি উনি কোনো একটা রোড অ্যাক্সিডেন্টেও কিছু হইতেও পারে আমরা কী বলি একটা মানুষ হারায় গেলে তো নাটক সিনেমা তো দেখছেন আগে বলে যে থানায় খোঁজ নাও হসপিটাল খোঁজ নাও আমরা এগুলোও করছি অ্যাট দ্য সেম টাইম দেশের বাইরে যাতে না যেতে পারে এই জন্য আমি ব্যক্তিগতভাবে ডিজিএনএসআই ডিজিএস বিজিবি এবং ডিজি ডিজিডিজিএফআই আমি নিজেই ফোন করেছি নিজেই আমি বলেছি যে এবং মোবাইল নাম্বারও দিয়েছি ইত্যাদি ইত্যাদি এ ব্যাপারে আমি আপনাকে বলতে পারি যদি মনে করেন যে আপনাদের কাছে কিছু ইনফরমেশন আসছে এটা কিন্তু ওনাকে আমি ধরতে হবে এটা না ওনার সেফটি তো একটা ব্যাপার আছে উনি দেশের একজন মানুষ তো উনি তো একজন এজ এ হিউম্যান সে একটা রোড অ্যাক্সিডেন্ট তো হইতে পারে আপনারা যদি কোনো প্রকারে যদি মনে করেন যে না আপনি একটা ইনফরমেশন দিলে আমাদের উপকার হবে তাকে এই করতে ইউ মোস্ট